ভারতে কত সাল থেকে জনগণনা শুরু হয়? ভারতে আঠারোশো একাত্তর সাল থেকে জনগণনা শুরু হয়। ভারতে কত বছর অন্তর অন্তর জনগণনা করা হয়? ভারতে দশ বছর অন্তর অন্তর জনগণনা করা হয়। ভারতে মোট কয়টি মেগাসিটি রয়েছে? ভারতে মোট তিনটি মেগাসিটি রয়েছে। ভারতের একটি সাংস্কৃতিক শহরের নাম লিখো। ভারতের একটি সাংস্কৃতিক শহর হল কলকাতা। ভারতের কোন রাজ্যের জনঘনত্ব সবচেয়ে বেশি? ভারতের বিহার রাজ্যের জনঘনত্ব সবচেয়ে বেশি। ভারতের কোন দুটি রাজ্যে কন্যা শিশু মৃত্যুর হার সবচেয়ে বেশি? ভারতের হরিয়ানা ও রাজস্থান রাজ্যে কন্যা শিশু মৃত্যুর হার সবচেয়ে বেশি। ভারতের একটি অত্যাধিক জনঘনত্বযুক্ত রাজ্যের নাম বলো। ভারতের একটি অত্যাধিক জনঘনত্বযুক্ত রাজ্য হল বিহার। ভারতের একটি অত্যাধিক জনঘনত্ব কেন্দ্রশাসিত অঞ্চলের নাম লিখো। ভারতের একটি অত্যাধিক জনঘনত্ব কেন্দ্রশাসিত অঞ্চল হল দিল্লি। ভারতের সর্বাধিক জনবহুল রাজ্য কোনটি? ভারতের সর্বাধিক জনবহুল রাজ্য হল উত্তরপ্রদেশ। ভারতের কোন রাজ্যে জনঘনত্ব খুবই কম? ভারতের অরুণাচল প্রদেশ রাজ্যে জনঘনত্ব খুবই কম।
ভারতের কোন কেন্দ্রশাসিত অঞ্চলে জনঘনত্ব সবচেয়ে কম? ভারতের আন্দামান ও নিকোবর কেন্দ্রশাসিত অঞ্চলে জনঘনত্ব সবচেয়ে কম। ধারণযোগ্য উন্নয়ন ধারণাটি কার? ধারণযোগ্য উন্নয়ন ধারণাটি হল এভা বেলফোর এর। জনসংখ্যার নিরিখে ভারতের কোন রাজ্যটি সর্বোচ্চ? জনসংখ্যার নিরিখে ভারতের উত্তর প্রদেশ রাজ্যটি সর্বোচ্চ। ভারতের কোন রাজ্যটিতে নারী পুরুষের অনুপাত সর্বাধিক? ভারতের কেরালা রাজ্যটিতে নারী পুরুষের অনুপাত সর্বাধিক। ভারতের কোন রাজ্যে সর্বাধিক স্বাক্ষর রয়েছে? ভারতের কেরালা রাজ্যে সর্বাধিক স্বাক্ষর রয়েছে। কোনো দেশের জনসংখ্যা ও সম্পদের পরিমাণ সমান হলে তাকে কি বলা হয়? কোনো দেশের জনসংখ্যা ও সম্পদের পরিমাণ সমান হলে তাকে কাম্য জনসংখ্যা বলা হয়। পৃথিবীর প্রায় কত শতাংশ লোক ভারতে বসবাস করেন? পৃথিবীর প্রায় সতেরো দশমিক পঞ্চাশ শতাংশ লোক ভারতে বসবাস করেন। দক্ষিণ ভারতের কাশী বলা হয় কোন শহরকে? দক্ষিণ ভারতের কাশী বলা হয় মাদুরাই শহরকে। ভারতের কোন শহরকে গোলাপি শহর বলা হয়? রাজস্থানের জয়পুর শহরকে গোলাপি শহর বলা হয়। ভারতের ম্যানচেস্টার কাকে বলা হয়? গুজরাটের আমেদাবাদকে ভারতের ম্যানচেস্টার বলা হয়।
ভারতের কোন শহরকে বিজ্ঞান নগরী বলা হয়? ভারতের বেঙ্গালুরু শহরকে বিজ্ঞান নগরী বলা হয়। ভারতের কোন শহরকে বাণিজ্য নগরী বলা হয়? ভারতের মুম্বাই শহরকে বাণিজ্য নগরী বলা হয়। ভারতের কোন শহরকে আরব সাগরের রানী বলা হয়? ভারতের কোচি শহরকে আরব সাগরের রানী বলা হয়। ভারতের কোন শহরকে অট্টালিকার শহর বলা হয়? ভারতের কলকাতা শহরকে অট্টালিকার শহর বলা হয়। ভারতের কোন শহরকে কমলালেবুর শহর বলা হয়? ভারতের নাগপুর শহরকে কমলালেবুর শহর বলা হয়। ভারতের কোন শহরকে মশলার শহর বলা হয়? ভারতের কোজিকোড শহরকে মশলার শহর বলা হয়। ভারতের কোন শহরকে রোমের সাথে তুলনা করা হয়? ভারতের দিল্লি শহরকে রোমের সাথে তুলনা করা হয়।